মুই কিন্তু চইলা এলাম পদ্মার পাড়ে। দেখেছেন কি সুন্দর পদ্মার পাড়ে যেমন মানুষ ইলিশ মাছ ভাজা, হ্যাঁ, ইলিশ ভর্তা, ভাত খায়, বেগুন ভর্তা খায়, বেগুন ভাজা খায়। এখানে বিনোদন দেওয়ার জন্য নৌকা আছে, নদী আছে এবং কি আপনার মেলার মতো অনেক দোকান আছে। দেখেন এখানে অনেক ফুলের দোকান, কসমেটিক, কাঠের আপনার চামিচ, কাঠের ইয়েগুলো সব কিছু পাবেন, বটি দাও এবং কি বিশেষ সুন্দর আমাদের ঐতিহাসিক মাটির পাত্র দেখেছেন কত সুন্দর। এগুলাতে আমরা অনেকে ভাত খাই এই মাটির থালাতে। ইতিহাসে আমাদের বাপ মা বা আমার দাদা দাদি বা আপনার দাদা দাদি এগুলো দিয়ে ভাত খেত। দেখেছেন মাটির কত সুন্দর পাত্র। এখানে চা খাওয়া যায় এবং কি চায়ের কাপ আছে, আপনার লবণদানি আছে, তারপরে এই আপেল, বেদনা, কমলা, আঙ্গুল ফল সব দেখেছেন। আপেল কত সুন্দর। এখানে ফুচকা খাওয়া যায় বসে বসে, কি সুন্দর। পদ্মার পাড় আসলে চটপটি না খেলে কি চলে? দেখেছেন কি সুন্দর লেবু পানি, মিষ্টি পানি, টক দই পানি, বোম্বে মরিচ, নাগা পানি, জিরা পানি, তেঁতুল পানি, চটপটি ফুচকা খাবেন। আর আমাদের ছোটদের বাচ্চাদের খেলনার ঘর দেখেছেন, যে আমরা ছোটবেলায় পুতুল নিয়ে খেলতাম, পুতুল, বাঘ, হরিণ, সিংহ সব কিছু এখানে আছে।
খালি 100 টাকা আছে।
অবশেষে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাওয়ার পরে যদি গরম গরম ভাত খেলেন, খাওয়ার পরে যদি পান যদি না খান তাহলে কি চলে? আমাদের জীবনে পান কিন্তু দেখেছেন কত রকমের মশলা। এখানে কত প্রকারের মশলা আছে কাকু? কত প্রকারের মশলা আছে?
দেখেন অনেক পদ্ধতি আছে।
কাকু হয়তো বা বলতে পারে না, কিন্তু অনেক প্রকারই মনে হয় দেখা যায় আছে। দেখেছেন? মুই পদ্মার পাড় থেকে বিদায় নিচ্ছি। মুই সুমন যাচ্ছি, যাচ্ছি নয়, আবারও চইলাম অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।